দেশের মধ্যে কি শুরু হইছে আল্লাহ জানে, দেশের মধ্যে কি শুরু হইছে আল্লাহ জানে। চারোপাশ সব দিকে আন্দোলন আর আন্দোলন, চারোপাশে আন্দোলন। কেউ বিএনপি আন্দোলন করতেছে, নতুন দল যেটা হইছে এটা আন্দোলন করতেছে, ছাত্রদের দল, আবার ছাত্র দলে আন্দোলন করতেছে, বিএনপিরা আন্দোলন করতেছে, চারোপাশে জামাতে আন্দোলন করতেছে, মানে চারোপাশে আন্দোলন আর আন্দোলন। এরা আন্দোলন করতেছে আর রাস্তাঘাটে সাধারণ মানুষের বারোটা বেজে যেতেছে গা। ঠিক আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে কয়েক ঘন্টা লেগে যেতেছে, রাস্তাঘাটে জ্যামজটে ভরে গেছে গা। আর সরকারে যে কি করতেছে আল্লাহ জানে। সরকারে কোনো একটা সমাধানও দিতেছে না বা কোনো কিছু বলতেছে না। রাস্তাঘাটে এমন একটা অবস্থা, রাস্তাঘাটে চলা যেতেছে না, এক জায়গা থেকে আরেক জায়গা যাইতে বারোটা বেজে যেতেছে গা ভাই। সরকারের উচিত এগুলো একটা যে কোনো একটা লাইনে আনা। এখন দেশটার ভিতরে যে হারে কামড়া কামড়ি লেগে গেছে গা, সবাই ক্ষমতায় যেতে চাইতেছে, এখন সবাই ক্ষমতা যাওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছে গা। এখন এটা কোনো কথা হইলো যে এটা সরকার নির্বাচন দিবে, নির্বাচন দিয়ে যে সরকার জিতবে সেই সরকারে সরকার গঠন করবে, সে কাহিনী শেষ। কিন্তু যে হারে সবাই আন্দোলন আর আন্দোলন করতেছেন, কোন দিন যে বলতে বাংলাদেশ সব বেচে দেওয়ার জন্য আন্দোলন করেন, এটাই তো আল্লাহ জানে। দেশের ভিতরে মানে সাধারণ মানুষের রাস্তাঘাটে চলতে অনেক বেশি কষ্ট হইতেছে, প্রচুর মানুষের কষ্ট হইতেছে এই রাস্তাঘাটে চলার জন্য। কি একটা দেশের অবস্থার ভিতরে, দেশের অবস্থা এতটা খারাপ হইছে, কই যাবো সাধারণ মানুষ আল্লাহ জানে। মানে এই আন্দোলন, চারপাশে আন্দোলন, এক স্বৈরাচার ছিল, এটারে খেদাইছে 15 বছরে, এখন আবার দেশটার ভিতরে।